এত সুন্দর পাহাড়ের এত সুন্দর একটা অনুভূতি, মানে কি বলবো আর ভাষায় প্রকাশ করা যায় না। আর আমাদের সঙ্গে যারা যারা আসছে, আমরা যারা যারা আসছি তারা সবাই খুব এনজয় করতেছে। বন্ধু কেমন হয়েছে?
খুব ভালো।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আরেকটা নতুন জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি এবং সেই জায়গাটা খুবই নতুন। আর এই নতুন জায়গায় ঘুরতে যাওয়ার পথে আমরা কিভাবে যাচ্ছি এবং কতক্ষণ সময় লাগছে সমস্ত কিন্তু আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো যাই, বেরিয়ে পড়ি। এখন আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম, এই যে যাচ্ছি, আমার বন্ধুরা সামনের দিকে দাঁড়িয়ে আছে আর কৃষি যাচ্ছি। চলো আমি তোমাদের দেখাচ্ছি। আসতেছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চলে আসলো। কিরে তোর এত দেরি? হ্যাঁ কিরে?
হ্যাঁ ক এক ক মুই কবা নাই।
তো আমরা এখন গাড়িতে উঠে পড়লাম আর যাচ্ছি একটু পাহাড়ের দিকে। খুব সুন্দর একটা অভিজ্ঞতা। এই যে পিছনে আমার বন্ধু আছে আর ওর ওয়াইফ আছে। এই যে আমাদের ড্রাইভার দা, হাই বলো। তো ভালোভাবে যাই, তারপরে সমস্ত দেখাচ্ছি তোমাদের। চলো আমরা এখন গ্রিন ভিউতে আসছি। এই যে দাদা দিচ্ছে আমাদের খাবার দিচ্ছে, আমরা খাওয়া নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কি রে, অনেকদিন পরে দেখা হলো।
এই যে দেখো খাবার দিচ্ছে, এই যে দাদা, দুজনের সঙ্গে ফোলা পরিচয় হলো।
তিনটা তিনটা দিও।
পাহাড়ে কিচ্ছু কিনে খাবো না আমরা।
ওই কি কি নিলি বল?
কেন দুপুরে না খাওয়ালে হবে না তো?
আর পাহাড়ের খাবারের দাম সেদিনকে 5 পিস না 85 টাকাতে কিনে খেয়েছি। এই কোথায় বলো তো? সান্তালি খোলায়।
তো এই যে আমরা এখানে রাখতেছি খাবারটা, কারণ পাহাড়ে অনেক কিছু খাবার পাওয়া যায় না আর অনেক খাবার অনেক সমস্যা হয়। এই জন্য এখানে এই যে দেখো আমাদের খাবার এখানে রাখা হলো।
আর এই দাদা তাড়াহুড়া করে জল নিয়ে আসতেছে।
একটা জল, একটা জল সামনে দাও, একটা জল রাখি।
দাদা ভালো মতো সব বানাইছো তো?
একদম পারফেক্ট।
হ্যাঁ, এই তোমরা কিন্তু গ্রিন ভিউতে আসতে পারো, ওই দাদা কিন্তু ভালো করে বানায় কিন্তু সব কিছু। এই যে গ্রিন ভিউ দেখো, এখানে দেখে নাও, এই যে গ্রিন ভিউ, কত সুন্দর জায়গা।
নিজের হাতে।
এই যে দেখো বসার অনেক সুন্দর জায়গা আছে, তোমরা অবশ্যই এখানে আসতে পারো। তো চলো এখান থেকে বের হয়ে যাই, আমরা পাহাড়ে যাব, অনেক দূরেই যাব। আর এখন প্রায় 12টার কাছাকাছি বাজে। চলো। এটা কোন নদী, কোন নদী এটা?
নদী না, এটা হচ্ছে সাগর।
এটা ওভারব্রিজ, ইয়ের লাটাগুড়ির ওভারব্রিজটা এটা।
ব্রিজটা ভালো বানাইছে কিন্তু। ও ইয়ে,
এটা ন্যাশনাল হাইওয়ে।
রেলের
আমি মনে করি সব নোংরা তো জলপাইগুড়িতে কোনো।
ও রেলে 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 রেলে।
এই জায়গাটার নাম কি রে?
এটা মালবাজার এখানে মোড়, এটা ইয়ে আর কি, তো কি বলবো এই জায়গাটাকে, এটা তোর হচ্ছে লাভার রাস্তা, গরু বাথান যাওয়া।
কি এটা
এই মোড়টার নাম কি আছে? নাম তো নাই।
তো বন্ধুরা এখন আমরা লাভার কাছাকাছি চলে আসছি, যাব হচ্ছে কালিম্পং ডেলো। তো এখানে একটু অনেকক্ষণ পরে, মানে সেই যে আমরা জলপাইগুড়ি থেকে রওনা দিছি, এখনো পর্যন্ত কিন্তু কোনো রেস্ট করিনি, মানে গাড়ি চলতেই আছে আমাদের কন্টিনিউ। ওই যে পাহাড়ের এই সাইডে একটু আমরা জাস্ট রেস্ট করতেছি। খুব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ, মানে কি বলবো আর, মাইন্ড ব্লোয়িং সত্যি।
কি খাবা খাওয়া আমাকে, আমার যেটা মন পছন্দ খালি খাবো, উল্টা পাল্টা খাবো না।
এত অসাধারণ সুন্দর জায়গায় আমরা আসলাম আর এত সুন্দরভাবে এই জায়গাটাকে উপভোগ করতেছি, খুবই ভালো লাগতেছে।
একটা জিনিস লক্ষ্য, দুজন ড্রাইভারের সাথে দুজনই একরকম, এরা বসে কথা বলছে, এরকম একটা লেগেই যাচ্ছে, ওদের এটা অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ আমার এখন অভ্যাস না, অনেকে থাকে না যে
Welcome to Lava. হ্যাঁ, লাফা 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 লাফা।
লাভা
এখন আমরা লাভা থেকে বেরিয়ে পড়লাম এইমাত্র ডেলোর উদ্দেশ্যে। কতক্ষণ আছে রে? কত কিলোমিটার হবে?
আরো 7-8 কিলোমিটার।
বেশি কিলোমিটার নেই, 7-8 কিলোমিটার হবে।
রাস্তা অনেক ভালো,
তবে আমরা যে আসলাম কিন্তু রাস্তাটা খুবই ভালো।
পুরো কোমর ব্যথা হয়ে গেছে, খালি ধাক্কা
এদিকে যাবে, এদিকে যাবে দাদা। এই কালিংপং কোথায় দিকে তো? ও এদিকে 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 এদিকে, হ্যাঁ ওই যে তীর চিহ্নটা এদিকে আছে, কালিংপং আলগাড়া এদিকে, ওই যে তীর চিহ্নটা দেখো। হ্যাঁ তো এদিকে এদিকে চলো, চলো এদিকে চলো চলো।
ডেলো পার্ক থেকে আমরা 7 কিলোমিটার দূরে আছি। আর এই পার্কে গিয়ে সমস্ত বিস্তারিত জানাচ্ছি, কিভাবে আসলাম আর কে কিভাবে আসলো, কার কীরকম অবস্থা, খারাপ হলো ভালো হলো। তো আমরা ফাইনালি চলে আসলাম আমাদের সেই বহু প্রতীক্ষিত ডেলো পার্কে। আর আমরা এখন গাড়িটা পার্কিং করব এখানে। পার্কিংটা করে নিই, তারপরে ভিতরে পার্কে যাচ্ছি। পার্কিংটা করে নিচ্ছি।
যাও বন্ধু, যাও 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 যাও,
ও কি বেরোবে না ভিতরে দাঁড়াবে নাকি?
যাও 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 যাও, বাইরে খেয়ে যা, বাইরে খেয়ে যা, বাইরে বাইরে খেয়ে যা, বাইরে খেয়ে যা,
যাও যাও, বাইরে বাইরে, সোজা সোজা সোজা, বাইরে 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 যাবো।
না এখানে থাক, আর পিছাবো না আমি।
হ্যাঁ চলো বন্ধুরা,
ব্যাগ নাও।
চলো কোথায় যাবে?
আমরা ডেলো পার্কের ভিতরে ঢুকি এবং ভেতরে সমস্ত দৃশ্য তোমাদের দেখাচ্ছি।
ইয়ারফোন নিবা?
দেখো আমরা সবাই এখানে আছি, এখন বের হবো।
নারী বুড়ি এক হয়ে গেছিল তো
দাঁড়া ভাই, তো ব্যাগ নিবি?
হ্যাঁ, ব্যাগ কি নিতে হবে?
নিলে নে, নাহলে থাক।
ব্যাগটা থাক।
আচ্ছা শোন, ভাই ভাই কেকটা নিবি?
ওইসব কিছু
এই আমরা ডেলো পার্কের এখানে চলে আসছি। এই যে দেখো ঢুকতেছি। এখন আমরা টিকিট কাউন্টারে এখানে যাব এবং টিকিট নিব। চলো যাই, আর টিকিটটা নিই। কয়জন আছি আমরা?
চারজন।
না না, পাঁচজন।
আর ও তো গাড়িতে থাকবে বলে, ও বলে আসবে না।
ও আসবে না?
দিদি টিকিট দিও।
পাঁচটা, চারটা, তাহলে চারটা না? চারটা না?
হ্যাঁ চারটা।
तिनवटा होइन टिकट अहिले।
সাইড দিনছ
চার গো টিকিট দিনছো?
कितना?
साइड
চার গো।
चार अहिले बोला, अभी अभी बोला था।
না না না, পাঁচ না, ও নেই আগা।
आने से बाद में करेगा।
80 रुपीस दीजिए।
एक ना,
জলদি জলদি নিকল।
ठीक है।
তো আমাদের টিকিট নেওয়া কমপ্লিট হয়ে গেল এখানে। এখন আমরা পার্কের ভেতরে প্রবেশ করলাম।
এই যে 20 টাকা বলতো, 20 টাকা করে। বন্ধু আসো। না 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 থাকো, ও এখানে টিকিট কাটতে লাগবে,
এই
একটা টিকিট নিয়ে নি।
যে টিকিট নিয়ে নিলাম, 20 টাকা করে টিকিট পড়লো চারজনের, 80 টাকা। এই আরেক বন্ধু আসতেছে, তার জন্য ওয়েট করে আসি।
ওকে বসে তো গাড়ির মধ্যে।
ওরে কি সুন্দর সুন্দর গাড়ি রে। হ্যাঁ, বাচ্চা লোক কে हमको लिए नहीं है।
नहीं नहीं, आपके लिए तो इंश्योरेंस है ना, गाड़ी का इंश्योरेंस नहीं है तो इसलिए।
ओ हमको लिए नहीं ना ना।
नहीं नहीं, आपको लेने से तो।
ওই আমাদের
এত সুন্দর পাহাড়ের এত সুন্দর একটা অনুভূতি, মানে কি বলবো আর ভাষায় প্রকাশ করা যায় না। আর আমাদের সঙ্গে যারা যারা আসছে, আমরা যারা যারা আসছি তারা সবাই খুব এনজয় করতেছে। কত সুন্দর জায়গা, দেখো ভিউটা। ও এই যে দেখো লেখা আছে I am Kalimpong. Total ভিউটা দেখাচ্ছি। খুব সুন্দর জায়গা ডেলো পার্ক। এই যে দেখো কত সুন্দর জায়গা। পাহাড় মানেই এক অসাধারণ অনুভূতি, পাহাড় মানেই এক নতুন জনজীবন, পাহাড় মানে এক বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর মেলবন্ধন, তার সঙ্গে আমরা জড়িয়ে আছি। দেখো এই সমস্ত জায়গাগুলো এত সুন্দর, মানে প্রকৃতির সঙ্গে মেলবন্ধনে আমরা এত সুন্দরভাবে যুক্ত হয়েছি, যেখানে আমরা আজকে একটা নতুন আনন্দ উপভোগ করতেছি। আমরা সবাই আসছি এখানে, কিন্তু এই আনন্দের সঙ্গে যে কতটা এই সময়টা আমরা এতটা আনন্দের মধ্যে আছি সেটা বোঝাতে পারবো না।
খানা লেকে।
তো আমরা খাবার নিয়ে নিচ্ছি এবং নিয়ে উপরে যাব। খাবার নিয়ে নিল আমাদের বন্ধু,
হ্যালো, হ্যাঁ
এই যে খাবার। তো বন্ধু কেমন লাগলো এটা?
এটা কোথায়?
কেমন লাগলো জায়গাটা?
Delo park, বিউটিফুল
ডেলো পার্কে আসছি।
বিউটিফুল.
এখন আমি তোমাদের কালিংপং এর ডেলো যে পার্ক আছে তার কিন্তু বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। এখানে তোমরা দেখো যে এখানে লোহার রেলিং দেওয়া আছে, আর তারপর নিচে দেখো কতটা নিচু জায়গা, মানে এখান থেকে কেউ যদি পড়ে যায় তো তার অবস্থা খুবই খারাপ হবে, বাঁচবে কিনা মরবে তার কিন্তু সন্দেহ নেই। তো চলো, কত সুন্দর জায়গা দেখো, এখানে কতটা নিচু, একদম সাইড ঘেঁষানো রেলিং রয়েছে। দেখো এখান থেকে কত উপরে আছি আমরা। তো ফাইনালি যে বিষয়টার জন্য আমরা এখানে আসছি, আমার বন্ধু আর ওর বউ, ওনাদের 5 নম্বর অ্যানিভার্সারি, মানে বিবাহবার্ষিকী। তো এখন ওরা কেক কাটছে, এই যে কেক কাটলো,
হ্যাপি অ্যানিভার্সারি চলছে কেক কাটাকাটি।
কেক কাটলো, তো কেকটা কাটলো।
তো তোমাদের দুজনকে জানাই হ্যাপি অ্যানিভার্সারি।
অনেক অনেক ধন্যবাদ।
তোমাদের কত বছর হলো?
5 পূর্ণ হলো,
5 বছর। 5 বছর পূর্ণ হলো, মানে 5 বছর আগে এই দিনেই বিয়ে করছে।
মাত্র 5 বছর।
আচ্ছা,
এই যে আমাকে কেক দিছে কিন্তু, কেক খাচ্ছি কিন্তু আমি।
আজকের দিনেই।
হ্যাঁ, আমরা খাবার নিয়ে আসছি গ্রিন ভিউ রেস্টুরেন্ট থেকে।
হ্যাঁ,
তো এই যে এখানে আছে বিরিয়ানি।
দাও, আমি একটা সুন্দর করে দিচ্ছি।
কি বিরিয়ানি রে?
এটা এখন মটন বিরিয়ানি আছে, আমরা দেখছি প্যাকেটটা খোলা হচ্ছে।
প্যাকেটটা খুলছে, দেখো ভালো করে। বাহ, খুব সুন্দর করে খুলে দিচ্ছে আমাকে। হবে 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 হবে।
বাদ বাকিটা
ডিম আর মটন, মানে এগ আর কি বলে এটা, কি বলে,
বাংলা খাসির মাংস।
এগ আর মটন বিরিয়ানি খাচ্ছি। কেমন হয়েছে? কেমন হয়েছে বন্ধু? কেমন হয়েছে?
হুম, খুব ভালো।
বৌদি কেমন হয়েছে?
একদম অসাধারণ।
বাহ সুন্দর। খাও খাও, আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে একদম, যাতে আজকে দিনটা পুরা কাটে যায় এখানেই।
হ্যাঁ হ্যাঁ, কাটবে কাটবে, চিন্তা নাই। 5টার সময় বেরোবো, একবারে 9টার দিকে বাড়িতে পৌঁছাবো। এখন ঘড়িতে বাজে 5টা, আর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা। এই যে দেখতে পাচ্ছ যে প্রচণ্ড কুয়াশা আর ঠান্ডা পড়ছে। আমিও জ্যাকেট পরে নিলাম, সবাই জ্যাকেট পরে নিল। আর এখান থেকে সোজা আমরা এখন বাড়ির দিকে রওনা দিব, কারণ এখানে বেশিক্ষণ থাকলে আমাদের হয়তো শরীরের কোনো সমস্যা হতে পারে, সর্দি কাশি লাগতে পারে। হঠাৎ করে এখানে আসি, আমরা যেখান থেকে আসি সেখানে প্রচণ্ড গরম, কিন্তু এখানে এসে দেখি যে এত ঠান্ডা, তার জন্য এখানে বেশিক্ষণ থাকতে পারছি না।
হাত পা জমে যাচ্ছে।
আর আমরা বাচ্চা নিয়ে আসছি যেহেতু, সেহেতু এখানে বেশিক্ষণ থাকা সম্ভব না, হাত পা জমে যাচ্ছে। বন্ধু তোমার কি অবস্থা?
হ্যাঁ, আমার হাত পা জমে যাচ্ছে, প্রচুর ঠান্ডা, এখানে থাকা যাবে না।
দেখো বন্ধুর অবস্থা, দেখো বন্ধুর অবস্থা খুব খারাপ। ওই যে দেখো বন্ধু, আমার বন্ধু বাচ্চা নিয়ে আসছে, তো হচ্ছে ওর অবস্থা খুব খারাপ। এখান থেকে বেরিয়ে পড়বো, না বেরিয়ে পড়লে আর হবে না। তো চলো এখান থেকে বেরিয়ে, ডেলো পার্ক থেকে বেরিয়ে পড়লাম, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখানে প্রচণ্ড হাওয়া উঠছে, দেখো গাছগুলো কি হারে নড়ছে দেখো। ও বন্ধু গাড়ি বের করো।
চলো তাড়াতাড়ি চলো। এই যে আমাদের গাড়ি এখন রেডি হয়ে গেছে, এই যে গাড়ি রেডি হয়ে গেছে। আর এখানে প্রচণ্ড হাওয়া, মানে কি বলবো আর থাকাই যাচ্ছে না, এত হাওয়া আর ঠান্ডা প্রচণ্ড পড়ছে। আজকে মনে হয় এখানে 7 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হতে হতে পারে।
ওইখানে ঝড় হবে, ঝড়।
তো থাকাই যাচ্ছে না এখানে, এত হাওয়া। এই যে কি ধুলা দেখতে পাচ্ছ। বেরিয়ে পড়ি এখান থেকে, ঠিক আছে চলো যাই, পরে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে, তারপর তোমাদের জানাচ্ছি কখন পৌঁছাচ্ছি। এইমাত্র আমরা বাড়িতে এসে পৌঁছালাম, আর এখন ঘড়িতে বাজে প্রায় 10টা। তো আজকে সারাদিন আমরা দারুণ এনজয় করলাম। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক করো, ফলো করো, এবং যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।